আসসালামু আলাইকুম। যে আমি আছি এখন গুলিস্তান আলু বাজার, দেখতে পারতেছেন এখানে সব স্যানিটারির দোকান। এখানে সকল আইটেমের স্যানিটারির মালামাল পেয়ে যাবেন পাইকারি ও হোলসেল রেটে। আমি এখন যাচ্ছি, আমার কিছু মাল ট্রান্সপোর্টে ডেলিভারি যাবে, ওটা ট্রান্সপোর্টে তথ্য বা রেট কত করে নিবে এটা জানার জন্য। ইনশাল্লাহ আমার মালটা যাবে চুয়াডাঙ্গা দর্শনা। ইনশাল্লাহ আমি যাইয়া দেখি পার পিস কত করে নেয়। আমার মালটা যাবে ছয় ইঞ্চি পিভিসি পাইপ।